Hello my Facebook and YouTube friend, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে সৌদি আরবের ছোট অবস্থায় খেজুরগুলো কেমন দেখতে সে বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং দেখাবো।
এটা একটি ছোট খেজুর গাছ। দেখতে ছোট হলেও খেজুরগুলো কি পরিমাণে ধরেছে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এটাই হলো সৌদি আরবে আল্লাহর নিয়ামত। রৌদ্রময় দুপুর বেলাতেও ফুলগুলো যেন একটি জীবন্ত আলোর প্রদীপ। ফুলগুলো দেখতে কত সুন্দর দেখাচ্ছে। সৌদি আরবে তাপমাত্রা প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরও ফুলগুলো কত সুন্দর। এটা একটি বাসাবাড়ি। সৌদি আরবে বিকালের মনোরম পরিবেশ দেখতে কেমন সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। এটি আলমানারে অবস্থিত একটি ছোট পার্ক। এখানে বিকালের সময় সৌদি আরবের অনেক ছেলে মেয়েরা এখানে খেলাধুলা করে। অবসর সময়গুলো এরকম পার্কেই তারা কাটায় এবং বিভিন্ন ধরনের খাওয়া দাওয়া করে এখানেই।
এটা হলো সৌদি আরবে ছোট অবস্থায় খেজুর। ছোট ছোট গাছে কি সুন্দর খেজুর, আল্লাহর নিয়ামত এই সৌদি আরবে দান করেছেন। আপনারা দেখেন ছোট একটি গাছে কি পরিমাণে খেজুর ধরেছে, দেখেন।
কি ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানাবেন। অনেক বাংলাদেশি ভাইরা সৌদি আরবে আসবেন এবং কোন কোন কোম্পানির কী ধরনের কাজের ধরন এবং সুযোগ সুবিধা প্রোভাইড করে আমাকে কমেন্টে বলবেন, আমি দেখানোর চেষ্টা করব। যেমন coffee shop, restaurant, super shop, সব ধরনের ভিডিও আমি আমার এই পেজে এবং ইউটিউব চ্যানেলে আপলোড দেব। আপনারা কমেন্টে আমাকে বলবেন, আমি সে ধরনের ভিডিও আপনাদেরকে দেখাবো। সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। একটি সাবস্ক্রাইব, একটি লাইক দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।